জাহিদ খানের সহযোগিতায় মিমকে আটক করলেন ডিবি হারুন। উনিশশো পঁচানব্বই সালের তেইশে আগস্টের ঘটে যাওয়া একটি সত্য ঘটনা অবলম্বনে সিনেমা তৈরির কাজ করেছিলেন নির্মাতা সুমন ধর। প্রধান চরিত্র অভিনয় করার কথা ছিল বিদ্যা সিনহা মিমের। অপেক্ষা শুধু শুটিংয়ের। এর মধ্যে তৎকালীন ডিবি হারুন এই গল্প নির্মাণ করা যাবে না বলে নির্মাতাকে আটকিয়ে দেন। একই সঙ্গে মিমকেও কল করে থামিয়ে দেন ডিবি হারুন। এর কাজ হারুন সহযোগিতা ছিলেন আলোচিত সমালোচিত নায়ক জাহিদ খান। পরিচালক সুমন ধর জানিয়েছেন, ছবিটির কাজ আটকে দিয়েছিলেন তখনকার দুই হাজার তেইশ ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের সাবেক মোহাম্মদ হারুনুর রশিদ। নির্মাতা জানান, একদিন অচেনা একটি ফোন নম্বর থেকে তার সঙ্গে যোগাযোগ করেন ডিবি হারুন, তবে সেটি নায়ক জাহিদ খানের মাধ্যমে। পরে জাহিদ খান সুমনকে নিয়ে গিয়েছিলেন হারুনের ডিবি কার্যালয়ে। সুমনের ভাষ্য, ফোন করে জাহিদ ভাই, জাহিদ খান আমাকে বললেন আপনাকে আমার সঙ্গে একটু হারুন ভাইয়ের ওখানে যেতে হবে। কেন যেন আমাকে ডাকছেন, আমি যেহেতু চলচ্চিত্র মানুষ তাই আমাকে দায়িত্ব দিয়েছেন। পরের দিন আমি গেলাম, কয়েক মিনিট ব্যবধানে জাহিদ ভাই ঢুকলেন। দেখলাম হারুন সাহেব তার রুমে বসা, তার টিমও আছে। সালাম দেওয়ার পর আমাকে প্রশ্ন করলেন, কী অবস্থা, শুনলাম আপনি একটা সিনেমা করছেন, আমি ইয়াসমিন বলছি। বললাম হ্যাঁ করছি। তিনি বললেন এটা নিয়ে অনেক কথাবার্তা আছে, এই ছবি আসলে করা যাবে না, আমাদের এখানে বড় বড় আরও শক্তিশালী গল্প আছে, এগুলো আপনাকে দিই, সেখান থেকে করেন। এরপর সুমন ডিবি হারুনকে বলেন, এই ছবির পিছনে আমি অনেক পরিশ্রম করেছি, সেই দুই হাজার সতেরো সাল থেকে লেগে আছে। যেহেতু সত্য গল্প সিনেমার মধ্যে যেন সবটুকু সঠিকভাবে উঠে আসে তার জন্য অনেক গবেষণা করতে হয়েছে।